শীতের হাওয়ায় জমে গেছে পুরো শহর, আর সেই সঙ্গে নিয়ে এসেছে king শোরুমের একদম নতুন শীতকালীন কালেকশন। সোয়েট শার্ট, হুডি রঙে রঙে ভরপুর, দাম শুনলেই বলবেন এটাই তো সেরা। আজকের ভিডিওতে আমরা দেখাবো 2026 সালের সর্বশেষ শীতের পোশাক সংগ্রহ। যারা পোশাক ব্যবসায় আগ্রহী বা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য আজকের পর্বটি হতে পারে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই শোরুমে বিশেষত্ব হলো তারা সরাসরি নিজেদের ফ্যাক্টরিতে প্রস্তুত করা পোশাক বিক্রি করে, যার ফলে দামের তুলনায় গুণগত মান থাকে অসাধারণ, কাস্টমারদের প্রতিক্রিয়া থাকে অত্যন্ত ইতিবাচক। তাই নিঃসন্দেহে বলা যায় king শোরুম একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা চাইলেই সরাসরি চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় king শোরুমে। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ঘরে বসেই অর্ডার করলে আপনার পৌঁছে যাবে বাসায় আমাদের এই ধরনের পোশাকগুলো। তো বন্ধুরা দেখে নেওয়া যাক চলুন king শোরুমে কি কি কালেকশন রয়েছে, কোথায় অবস্থিত এই শোরুমটি এবং কিভাবে যাবেন। তো আমরা কিন্তু তাদের আরেকটি গোডাউনে চলে আসলাম। এখানেও দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু স্টকে প্রোডাক্টগুলো রয়েছে। ইনশাআল্লাহ যত পিস প্রোডাক্ট আপনার প্রয়োজন তত পিসই নিতে পারবেন। এখন চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটে পোস্ট অফিস গেট, সিঁড়ি দিয়ে উঠলেই কিন্তু একটু সামনে গেলে পেয়ে যাবেন হচ্ছে তাদের কাঙ্ক্ষিত এই king শোরুমটি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। king অরিজিনাল থেকে আমি শাহেদ রয়েছি আপনাদের সাথে। আমাদের নিউ সুপার মার্কেটের ব্রাঞ্চ থেকে আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো shopnil vlogs থেকে। তো দেখেন এই হ্যাঁ, যে কালেকশনগুলো চলে আসছে, এখানে কিন্তু একটা ব্র্যান্ডের নাম লেখা আছে, খুবই সুন্দর একটা কাজ করা।
তো দেখেন ভাইয়া যে কালেকশনগুলো চলে আসছে, ওয়াও দেখেন
এই যে এগুলো হলো আপনার কটন ঢালাইয়ের মধ্যে।
এটা কি কাপড় ভাই?
ভাই কটনের মধ্যে এখন কেউ প্রোডাক্ট করে না।
কটন ঢালাই।
আমি সবসময় চেষ্টা করি কাস্টমারদেরকে ডিফারেন্ট কিছু দেওয়ার, যে ভালো কোয়ালিটি, এটা 1 2 3 বছর পরলেও কিছু হবে না।
এই কালেকশনগুলো
অথচ একটা চায়না প্রোডাক্ট নেবেন, দেখবেন যে লাগে এক সপ্তাহ, এক মাসে, 2 মাসে না যেতে নষ্ট হয়ে গেছে।
মানে প্রবলেম উঠে যাবে,
হ্যাঁ, এগুলো তো প্রবলেম উঠবে না, এগুলো কোয়ালিটি ভালো।
শিওর।
হ্যাঁ, এগুলো হলো M L XL তিনটা সাইজ।
ওকে, তো কোয়ালিটিগুলো দেখেন,
আর প্রাইস হলো কি আপনারা হোয়াটসঅ্যাপ ইনবক্সে জেনে নেবেন। হোলসেলাররা শুধুমাত্র হোলসেল, আমরা রিটেল সেল করি না।
শুধুমাত্র পাইকারিতে তারা সেল করে থাকে। যারা পাইকারিতে কিনতে চান অবশ্যই তারা নক দিবেন ভাইয়াদেরকে, তাহলে কিন্তু প্রাইসটা জানতে পারবেন।
এই যে
আর সাইজ হবে কি তিনটা করে?
জি,
আচ্ছা, বডি সাইজগুলো কি কি?
বডি সাইজ হলে মিডিয়াম, ও বডি সাইজ হলে কি আপনার 38 সরি আরে 36 38 40।
40 পর্যন্ত।
হ্যাঁ, আর হলো আপনার লেন্থ হলো গিয়ে আপনার 27 28 29।
ঠিক আছে ভাইয়া, এখন আরো কিছু প্যাটার্ন আছে দেখিয়ে দিচ্ছি, দেখেন
এই টাইপসের আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, ঠিক আছে, অনেক সময় লাগবে, একটু ধৈর্যের সাথে দেখবেন।
এই যে এই কালেকশনগুলো দেখতে পারেন, নতুন আসছে। হ্যাঁ,
এই যে এগুলো কিন্তু, এটার মধ্যে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের কিন্তু টেক প্রাইস থাকে। এটা 900 টাকা টেক প্রাইস দেওয়া আছে, আপনারা 900 করে সেল করতে পারবেন।
900 টাকা ট্যাগ প্রাইস।
অনেকে হয়তো বা অনেক সময় ডিসকাউন্ট করে দেয়, আপনি ডিসকাউন্টও করে সেল করতে পারেন আপনার লাভ অনুযায়ী। যেরকম আপনার লাভ প্রয়োজন কেনা দামের থেকে ওরকম লাভ করে মালটা সেল করে দিবেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, দেখলেই কিন্তু পছন্দ হয়ে যাবে।
যত যত কম লাভ করবেন কাস্টমার তত বেশি আপনার কাছে আসবে, যেটা লিগ্যাল কথা।
হ্যাঁ ডেফিনেটলি।
এই টাইপসের কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
এগুলা সবগুলা ব্র্যান্ড নিউ কালেকশন, 2026 সালের উইন্টার কালেকশন।
এটা কিন্তু ভাই ফেব্রিক্সের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
হ্যাঁ, কাপড়ের ভিতরে দেখেন চেইন কোড একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, আর এই যে এমব্রয়ডারি করা, এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, স্টিকার না, অনেকে স্টিকার লাগায় দেয়, এটা কিন্তু পুরো ফুল এমব্রয়ডারি করা।
ও, ফুল এমব্রয়ডারি করা,
হ্যাঁ, ফুল এমব্রয়ডারিটার কস্টিং বেশি কিন্তু। আমি ভাই সবসময় কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, আমার এখানে কোয়ালিটি থাকবে 100 100। যে কোনো প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট দোকানে আসলে আপনি প্রোডাক্ট নিতে আপনার মানে কি বলে ফিরে যেতে পারবেন না ইনশাল্লাহ, এরকম অবশ্যই।
নিতে মন চাবে সবকিছু আর কি। তো আপনারা তো ভিডিওর ফার্স্টে দেখতে পেলেন একজন কাস্টমার কিন্তু অনেক দিন যাবত তার কাছ থেকে কেনাকাটা করতেছে। যদি তাদের কোয়ালিটি ভালো না হতো তাহলে কিন্তু রেগুলার কিনতো না।
আমাদের পেজে গিয়েও দেখতে পারেন, আমাদের পেজে গেলে আরো অনেক, বা আমাদের টিকটক আইডিতে গেলে আরো অনেক রিভিউ দেখতে পারবেন।
আপনাদের কি ম্যাক্সিমাম কাস্টমারই হচ্ছে এরকম রেগুলার হয়?
যারা রেগুলার কাস্টমার, আমাদের 8-10 বছর ধরে মাল নেওয়ার লোক আছে অনেক।
আচ্ছা ভাই, এই কাপড় থেকে কি প্রবলেম উঠবে সত্যি করে বলেন?
এগুলা ভাই আসলে আমরা ব্যবহার করি না বলতে পারি না, এগুলো চায়না ফেব্রিক্সের, জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের, কিন্তু এটা আমাদের কোয়ালিটিটা ভালো।
কোয়ালিটি ভালোই,
জ্যাকওয়ার্ডের মধ্যে এটা হলো এইরকম কালার কিন্তু এভেলেবেল পাবেন না কোথাও, কোনো পেজে বা কোনো কেউ দেখাইতে পারবে না ইনশাল্লাহ।
বুঝতে পারছি ভাই।
আমাদের কাছেই আছে শুধুমাত্র এগুলো।
ওকে ভাইয়া, তো অনেক কালেকশন আছে, তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, সময় নিয়ে দেখবেন।
আমরা এই যে আপনাদেরকে এই যে কলারওয়ালার মধ্যে, এই যে কলারওয়ালার মধ্যে এই যে এগুলো আছে, হ্যাঁ শুধুমাত্র হোলসেলার, সর্বনিম্ন আমাদের এখান থেকে 30 পিস প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
এগুলো নতুন আসছে, কলারওয়ালা নতুন আসছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা।
জিএসএম থাকবে 250 থেকে 300, 350 এরকম এর মধ্যে, ঠিক আছে।
ওকে ভাইয়া, প্রচুর কালেকশন আছে, চলে আসুন এখনই, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
হ্যাঁ, হোলসেলে আমাদের একদম কোনো দামাদামি না। অনেকে আবার এই যে বলে ভাই একটু কম রাখেন, মানে আমরা ওরকম বার্গেনিং করে সেল করি না ভাই, আমাদের সব শোরুম কোয়ালিটির প্রোডাক্ট একদম একদম সব একদম, কোনো ই হবে না।
মানে আপনি হোয়াটসঅ্যাপে যে প্রাইসটা বলবেন তা একদমই হবে। আচ্ছা, বুঝতে পারছি। এরকম কোনো সিস্টেম আছে যে মানে এত পিস হলে আপনারা হোলসেলে দিয়ে থাকেন?
আমাদের এখানে হলো যে কোনো প্রোডাক্ট নেবে 3 পিস নিতে হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যেমন এটা নিচে এম এল এক্সেল তিনটা নিতে হবে, আর হ্যাঁ তিনটা সাইজ নিতে হবে, কিন্তু 3 পিস আমরা সেল করি না।
হ্যাঁ, মানে এটারই তিনটা সাইজ নিতে হবে।
আমাদের এখানে সর্বনিম্ন হলে গিয়ে যদি কেউ নিতে চায় তাহলে আমাদের এখানে সর্বনিম্ন আপনার 18 পিস, মানে রিটেলার যদি কোনো মানে কেউ চায় ওরকম দেওয়া যাবে 18।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে যাচ্ছে শীতের প্রোডাক্ট নিয়ে, কত টাকা পুঁজি নিয়ে নামতে হবে আপনার মতে?
ভাই 20,000 টাকা হইলেই ভালো হয়, কারণ 20,000 টাকা দিয়ে ফার্স্টে স্টার্ট করে তারপরে দেখুন, কারণ হ্যাঁ বোঝার জন্য বিষয়টা কেমন।
20,000 টাকা হইলেই হয় মোটামুটি, একটু বোঝার জন্য আর কি বিষয়টা কেমন।
অনেকে 10,000 টাকাও নেয়, তাও হয়, দেখতে পারে, সমস্যা কি, 5-10টা আইটেম নিল দেখলো।
বুঝতে পারছি।
কিন্তু বলে গিয়া ভাই ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিলে কি হয়েছে, প্রোডাক্টটা কিন্তু আপনার একটা দুইটা প্রোডাক্টে লাভ করবেন বেশি, কিন্তু প্রোডাক্ট পরের গুলা সেল করতে পারবেন না।
হ্যাঁ, ট্রাই করে দেখতে পারেন আর কি। বুঝতে পারছি বিষয়টা।
ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, লাস্ট পিস পর্যন্ত কাস্টমার 1 বছর পর হলো আপনার কাছ থেকে প্রোডাক্টটা কালেক্ট করার জন্য তারা আগ্রহী থাকবে,
আর খারাপ প্রোডাক্ট বিক্রি করলে একবারই শেষ।
একবারই শেষ, কাস্টমার আর পাবেন না। এই যে এই প্রোডাক্টটা হলো টেক প্রাইস আছে 850 টাকা, 850 টাকা টেক প্রাইস, আপনারা নিয়ে সেল করতে পারবেন।
এই যে দেখেন, ট্যাগ প্রাইস হচ্ছে 850। আসলে তাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সবগুলা কিন্তু ব্র্যান্ড নিউ কালেকশন।
ভাই আমাদের এখানে কিন্তু লেগে দোকানে কিন্তু মাল কম কম দেখা যাচ্ছে, আমাদের গোডাউনে এর থেকে অনেক ডাবল মাল আছে।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু অনেক কম মাল দেখা যাচ্ছে আসলে।
এই যে ক্যামেরা দেখেন, এই যে মনিটরে কাজ করতেছে সবাই, এই যে ক্যামেরাগুলোতে দেখেন, এদিকে আরো কাজ করতেছে শোরুমগুলোতে।
এই যে সবাই কাজ করতেছে। হ্যাঁ,
এটা রিটেল শোরুম একটা, আর ওই পাশে অনেক হোলসেল আছে আর কি, গোডাউন আছে 2-3টা।
বুঝতে পারছি। তাদের কাছে বেশ কয়েকটা শোরুম রয়েছে, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটেই। এছাড়া আরো কয়েক জায়গায় শোরুম আছে।
আমাদের নগর প্লাজায়ও আমাদের শপ আছে, নগর প্লাজায় আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, নগর প্লাজাতে।
হিউজ প্রোডাক্ট আছে ভাই, দেখাইলে শেষ হবো না, বুঝছেন?
এই যে এগুলো সুন্দর চেকের ভিতরে দেখেন।
এই যে এগুলো আপনারা দেখতে পারেন, এই যে এগুলো,
এগুলো ট্যাগ প্রাইস কত?
হ্যাঁ এগুলো টেক প্রাইস আছে হলো আপনার এটা 1000 টাকা ভাই।
ট্যাগ প্রাইস কত এগুলো?
এটা হলো কাপড়টা হলো গিয়া খুবই মানে কি বলবো 100-তে 100। এটা কাপড়ে ববলিন উঠবে না, এটা গ্যারান্টি আছে আমার কাছে।
100-তে 200 হবে। এটা আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, এটা তো ববলিন উঠবে না,
এগুলাতে প্রবলেম উঠবে না, এগুলো 100-তে 200। ভাইয়া নিজে গ্যারান্টি দিচ্ছে।
এটাতে আমি গ্যারান্টি দিলাম, কারণ এটা আমার ভালো লাগছে এজন্য আমি গ্যারান্টি দিলাম। সবগুলোতে আমি জানি না, যেটা আমি জানি এটাতে আমি গ্যারান্টি দিতে পারি।
তাহলে ভাই এইখান থেকে আমার একটা নেওয়া লাগবে শীতের প্রোডাক্ট ইনশাল্লাহ।
হ্যাঁ দিব, সমস্যা নাই, দিব, আপনাকে দিব।
1000 টাকা বলছেন না?
জি, এই যে এই টাইপের এই যে এটা আছে, টেক প্রাইস আছে এটার 950 টাকা।
ও এটা তো রিটেল প্রাইস, হোলসেল প্রাইস কমবে। এগুলো 950।
এটা 950 টাকা করে পাবেন এটা।
এগুলা কি একটু পাতলার ভিতরে ভাইয়া?
হ্যাঁ, এটা একটু মানে একদম পাতলা না, এটা জিএসএম আছে হলে 230-40 হবে।
230-40। এগুলা এখন যে ওয়েদার, এখন তো পরা যাবে।
এখন পড়তে পারবে অবশ্যই ভাই, ডিজাইনের শেষ নাই ভাই।
হ্যাঁ, অনেকে স্টাইলের জন্য একটু ভারী কাপড় পরে না, এখনই পরতে পারবেন।
এই যে এগুলো দেখতে পারেন, এটা কিন্তু ব্র্যান্ডের লেখা আছে, অনেক সুন্দর।
এই যে এগুলো আবার পরতে পারেন, এগুলো এখনই পরতে পারবেন। হ্যাঁ, এগুলো এখনই পরা যাবে।
কাপড়টার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা স্ট্রাকচার আছে, অনেক সুন্দর।
এগুলো কত করে ভাই রিটেল প্রাইস?
এগুলো রিটেল প্রাইস আছে হলে কি আপনার 950 টাকা সেল করতে পারবেন।
আগেই বলতেছি তারা কিন্তু রিটেলে সেল করে না, মানে ট্যাগ প্রাইসটা বলতেছে আর কি, জাস্ট ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, এম এল XL তিনটা করে সাইজ, সর্বনিম্ন 30 পিস প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন শোরুম ওনাররা।
এগুলার হোলসেল প্রাইসটা কম হবে।
আর যারা অনলাইনে সেল করেন তারা 18 পিস।
18 পিস।
জি, অনলাইন।
ওকে, তো এখনই চলে আসুন দ্রুত, যেটা হচ্ছে king শোরুমে, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়।
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বেবিদেরও আইটেম আছে, হ্যাঁ বাচ্চাদেরও আইটেম আছে।
ও বাচ্চাদের কালেকশন আছে, দেখানো যাবে ভাইয়া?
আমাদের এখানে বাচ্চাদের এই টাইপসের অনেক কালেকশন আছে।
দেখেন না।
আমি দিয়ে একটা দেখাই আপনারা, তাহলে বুঝতে পারবেন। এই যে এই টাইপের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এখানে বাচ্চাদের, এই টাইপের হবে।
কয়েকটা খুলে খুলে দেখেন তাহলে বুঝতে পারতাম।
তারপরে এই যে এই টাইপের আছে, এই যে এই টাইপের বাচ্চাদের আইটেম হবে
দেখেন আমাদেরকে। এই যে দেখেন বাচ্চাদের কিন্তু ফুল জিপার আছে, হাফ জিপার আছে।
1 থেকে 14 বছরের।
1 থেকে 14 বছর বাচ্চাদের এই কালেকশনটা সুন্দর বাচ্চাদের, দেখেন
জি, 1 থেকে 14 বছর। আর এই যে এই টাইপের প্রোডাক্ট হবে 1 থেকে 14 বছরের।
অনেক ডিজাইন আছে
এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। হ্যাঁ, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি।
তাদের কাছে, প্রিমিয়াম সেগমেন্টের অনেক পোশাক পেয়ে যাবেন।
আর ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য সবগুলো দেখাতে পারি নাই। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টের ছবি দিব, আর আমাদের পেজে দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজ ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, পোস্ট অফিস গেট সংলগ্ন, দোকান নাম্বার 4, king.
আচ্ছা, লোকেশনটা বলে দিয়েন ভাইয়া।
আর নগর প্লাজা 90 নাম্বার দোকান, নিচতলা, রোজমেরিনাস মার্কেটের অপোজিট পাশে। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আমরা সব ডিটেলস বলে দিব, যারা চিনতে সমস্যা হচ্ছে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।